আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো জুলাই সনদ। এই জুলাই সনদ ওরা বাস্তবায়ন হতে দিতে চায় না কেন? চলুন শুরু করি। সবাই জানেন জুলাই আগস্ট বিপ্লব শুরু হয়েছিল জুলাই মাসের গুণে। জুলাই মাসের গুণে শুরু হওয়ার পরে প্রথমেই ছিল এটি একটি কোটা সংস্কার আন্দোলন। তারপরে ধাপে ধাপে পরিবর্তন হয়, বৈষম্য বিরোধী আন্দোলনে পরিবর্তন হয়। তারপরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ছাত্র জনতার উপরে নির্মম গণহত্যা চালায়। তারপরে আমরা দেখতে পেয়েছি ছাত্রদের সমন্বয়ক যারা ছিল তারা, ছাত্র সমন্বয়ক যারা ছিল তারা এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলে। তারপরে ঢাকামুখী লং মার্চের ঘোষণা দেয়। 5ই আগস্ট সারা দেশের ছাত্র জনতা এবং মুক্তিকামী জনতা সবাই মিলে রাজপথে আন্দোলন করে স্বৈরাচার শেখ হাসিনাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করে। তারপরে আমরা দেখতে পেয়েছি 3 দিন পরে 8 তারিখে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সকল দল মত সবাই নিয়ে একখানে বসে বৈঠক করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়েছিল একটি জাতীয় সরকার গঠন করার জন্য। বিএনপি সেই প্রস্তাবে নাকচ করে দিয়েছেন। তার বিএনপির কারণে একটি জাতীয় সরকার গঠন করা যায়নি। তারপরে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। তারপরে আমরা দেখতে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকার 8টি সংস্কার কমিশন গঠন করেন, রাষ্ট্র সংস্কার কমিশন গঠন করে, বিভিন্ন সংস্কার কমিশন কাজ করে একটি প্রস্তাব রাখে প্রত্যেকটি সংস্কার কমিশন। তার মধ্যে একটি কমিশন হলো জাতীয় ঐক্যমত্য কমিশন। এর প্রধান চেয়ারম্যান হলো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দ্বিতীয় প্রধান চেয়ারম্যান হলো ডক্টর আলী রিয়াজ। এই ডক্টর আলী রিয়াজের মাধ্যমে রাষ্ট্র সংস্কারের রূপরেখার প্রস্তাব লিখিত করা হয়। সেই প্রস্তাবগুলা রাজনৈতিক দলগুলাকে সবাইকে নিয়ে একসাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে একটি জাতীয় ঐক্যমত্য পোষণ করা হয়, একটি জুলাই চার্টার তৈরি করা হয়। সকল দলমত সবাইকে সাথে নিয়ে একটি জুলাই চার্টার তৈরি করা হয়।
আমরা দেখতে পেয়েছি সব দলই ঐক্যমত্য হয়েছে বিভিন্ন প্রস্তাবে, মূল মূল যত প্রস্তাব আছে 15 থেকে 16টি প্রস্তাবে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে ঐক্যমত্য হয়েছে। এই জুলাই সনদ এখন আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমেই এই সরকারের একটি বৈধতা পাবে। এই জুলাই সনদ যদি কালে আইনি ভিত্তি না দেওয়া হয়, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি অবৈধ সরকার হবে। এই মুক্তিকামী জনতাকে এই কারণে একদিন ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হবে, যদি কালে ভবিষ্যতে কোন দিন এই আওয়ামী লীগ সরকার যদি কালে কোন দিন ভারতের গণে বাংলাদেশে প্রতিষ্ঠিত ভারত তাকে করতে পারে। সেই কারণে এই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এই জুলাই সনদের আইনি ভিত্তি চায় না ওরা। এই জুলাই সনদের আইনি ভিত্তি ওরা চায় না। কেন চায় না? এই জুলাই সনদ আগামীতে বাস্তবায়ন হলে ওরা চিরদিন প্রধানমন্ত্রী হতে পারবে না। ওরা চায় যে শেখ হাসিনার মতো চিরদিন আমরা প্রধানমন্ত্রী থাকবো, আমরা সব কিছু করব। এই জুলাই সনদ বাস্তবায়ন হলে 10 বছর, এই জুলাই সনদ বাস্তবায়ন হলে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। ওরা চায় না যে 10 বছরের, ওরা চায় যে আমরা আগামী নির্বাচনে ক্ষমতায় যাব, ক্ষমতায় গিয়ে আজীবন আমরা প্রধানমন্ত্রী হব। ওরাও এটাই ভাবছে। জনগণকে এখনো ঘুমিয়ে আছে, ছাত্র জনতা, মুক্তিকামী জনতাকে এখনো ঘুমিয়ে আছে। তারা কি এটা মেনে নেবে? কখনোই মেনে নেবে না। মুক্তিকামী জনতাকে এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করতে হবে, আন্দোলন করতে হবে। নির্বাচনের আগে এই জুলাই সনদের একটি আইনি ভিত্তি দিতে হবে। এই জুলাই সনদ বাস্তবায়ন হলে কিভাবে একটি কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি হবে, একটি তত্ত্বাবধায়ক সরকার তৈরি হবে, দলমত সবাই মিলে একসাথে বসে সেটা ঐক্যমত্য হয়েছে। এই জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, তাহলে যে আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে সে ভাববে আমরা যে সব পেয়ে গেছি, সকল ক্ষমতার মালিক তো এখন আমরাই। তারা ভাববে যে আমাদের মন মতো একটি কেয়ারটেকার গভর্নমেন্ট বানাবো, একটি তত্ত্বাবধায়ক সরকার গভর্নমেন্ট বানাবো। তাতে হবে কি? তাতে হবে তাতে হবে কি, নিজেদের মন মতো যা মন চায় তাই করবে, নিজেদের পছন্দের বাইরে কাউকে তত্ত্বাবধায়ক সরকার বানাবে না। এই জুলাই সনদ বাস্তবায়ন না হলে আগামীর বাংলাদেশ আবারও এই দখলদারিত্বর কাছে বন্দী হয়ে যাবে। আগামীর বাংলাদেশ আবারও ফ্যাসিবাদের কাছে বন্দী হয়ে যাবে। ওরা জুলাই সনদের বাস্তবায়ন চায় না। ওরা জুলাই সনদের বাস্তবায়ন চায় না কিভাবে, কেন? এই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, ওরা ভাবছে জনগণ আমাদেরকে ভোট দিবে, আমরা দিয়ে সেভাবে আবার রাষ্ট্র পরিচালনা করব। যদি কালে এই নির্বাচনের জন্যই যদি কালে একটি সরকার আন্দোলন করে ফালা দেওয়া হইতো, তাহলে তো আমরা দেখেছি বিএনপি 28 তারিখে সমাবেশ ডাকছিল, সেই সময় তো মানুষ যদি কাল নির্বাচনের জন্যই শুধু আন্দোলন করতো, তখনই তো বাংলা শেখ হাসিনা সরকার পালিয়ে যেত। সেখানে শেখ হাসিনা সরকার তো তখন পালিয়ে যায়নি। মানুষ মুক্তির জন্য আন্দোলন করছে, কতগুলা মানুষ জীবন দিয়েছে, প্রায় আমরা দেখতে পেয়েছি 1400 মানুষের মতো তাজা প্রাণ ঝরে গেছে। আমরা দেখতে পেয়েছি 30,000 মানুষ আহত হয়েছে, কারো চোখ গেছে, কারো হাত গেছে, কারো পাও গেছে। সেগুলা তাদের চোখে বাজে না, তাদের চোখে বাজে শুধু নির্বাচন, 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 শুধু নির্বাচনের জিগির তোলে। তারা রাষ্ট্র সংস্কারের কোনো কথাই বলে না। এই বাংলাদেশের মুক্তিকামী মানুষকে এর প্রতিবাদ করতে হবে, এর প্রতিবাদের মাধ্যমে এর জবাব দিতে হবে। এই জুলাই সনদ বাস্তবায়ন হলে, এই জুলাই সনদ বাস্তবায়ন হলে শহীদ পরিবারদেরকে আইনি সুরক্ষা দেওয়া হবে। আর এই জুলাই সনদ বাস্তবায়ন না হলে একদিন দেখা যাবে যে এই জুলাই আন্দোলনকারীদেরকেই সন্ত্রাসী বলে গ্রেপ্তার করে ফাঁসি দিয়ে দিয়ে ধরে মারা হচ্ছে।